চশমা পরে যা ভাব নিচ্ছে না। দেখো গাইস, আমার বড় লুচি ভাজবে, তাই আমি খাবো। আমি নিজের রাজরানী মনে করতেছি। জীবনে কোনোদিন তোমার বড় এরকম করে খাইছে? দিয়ে বন্ধ করে দেবো। এতক্ষণ পর একটা ফুললো লুচি ভালো হয়।
Hello everyone, welcome back to my channel, welcome PROMAR SONGSAR-এর আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই আশা করছি ভালোই আছো। তো এই দেখো, সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। এইভাবে না ভেন্ডি ভাতে দিলে ভেন্ডি ভাতের মধ্যে হারিয়ে যায়, খুঁজে পাওয়া যায় না, মেলায় হারিয়ে যাওয়ার মতো। তো ওই জন্য সুতো দিয়ে এইভাবে বেঁধে দিলাম, তাহলে আমার খুঁজতে আর সময় লাগবে না, তাড়াতাড়ি পেয়ে যাব। তো ভেন্ডিটাকে ধুয়ে সুতো জড়িয়ে এবার দিয়ে দিলাম ভাতের মধ্যে। সকাল সকাল তো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে একাদশী, আমি সুনুর বাবা সুনুই খাবো, আর ওরা সবাই তো একাদশী করে, তোমরা জানো। আর এদিকে দেখো আমার নন্দু ঘুমাচ্ছে। আর এখন আমি যাবো রান্না করতে, ভাতটা হয়ে গেছে সকালে।
পটলগুলো বের করে নিয়েছি, একটু দইও আছে দুধও আছে। আমার দুধ পটল কিংবা দই পটল খেতে যা ভালো লাগে না, তবে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন ঠান্ডা গায়ে চনচন। তো এগুলোকে আগে কেটে নিই, তারপর কি করব দেখি তোমাদের সঙ্গে শেয়ার। রসুন করে নিয়েছি, বাটবো না। আর জিরে তো আগের দিন বেটে রেখেছিলাম ফ্রিজে অনেকটা। শিল তো মিক্সার তো খারাপ, শিলেই বেটেছি। তাই নুন হলুদ মাখানো। আর দই বের করে নিয়েছি, আর দুধটাও বের করে নিয়েছি, ওটা শুধু এমনি জাল দিয়ে খেয়ে নেবো। তো এখন প্রথমে পটলগুলোকে কড়াইতে দিয়ে দিই।
পটল তো ওর মতো ভাজা হচ্ছে। আমি এই দিক থেকে আদা রসুন করে নিয়েছি, দেখালাম। এবার ওর মধ্যে যে মশলাটা দেবো সেটা বানিয়ে নেব। তো দুধ আছে, দুধ দিলেও ভালো হতো, দুধ পটল আমার খুব ভালো লাগে। তো ভাবছি দই আছে যখন দই দিয়েই করি, দুধটা শুধু খেয়ে নেবো। তো প্রথমে আমার যতটা লাগবে ওই পটলের সেই পরিমাণ মতো দই নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম নুন, তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি হলুদ, এবার দিয়ে দেবো জিরে। জিরে তো মিক্সারে বাটতে পারি না সবসময়, মিক্সার খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আমি শিলে বেটে রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দিয়ে দিলাম জিরে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। দিয়ে এবার সুন্দর করে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এই দেখো সুন্দর করে গুলে নিয়েছি। আর এদিকে পটলগুলোকে এক এক করে উল্টে দিই। আর এর গায়ে দেখো কি সুন্দর দাগ দাগ করে দিয়েছি, তোমরা এখন দেখলে অতটা বুঝতে পারছো না, ভালোভাবে ভাজা হয়ে গেলে তখন বোঝা যাবে। তো কি সুন্দর করে দিয়েছি দেখো, ওর মধ্যে মশলাটা যাতে ভালোভাবে ঢুকে যায়, তো সেই জন্য নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। এই দেখো আমার এক পিঠ তো ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। দিয়ে এবার নামিয়ে নেব, দুটো ভাজা রেখে দেবো, সোনুর বাবা আর আমি দুটো ভাজা খাবো।
আর যেগুলো থাকবে সেগুলো সব ঝোল করে দেবো। ঝোল বলতে ওই দই পটল মতো ঝাল করবো। তো আমার না মাছ মাংসের থেকে সবজিটা খেতে বেশিই ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার সব তুলে নিয়েছি, এবার ফাইনালি রান্নাটা করব। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। শুকনো লঙ্কা এভাবে গোটা সমেতই দিলাম। আর এদিকে ওটা ভালো করে ভাজা হোক। আর তার মধ্যে ওই গোলা মশলা, পেঁয়াজ রসুন তো দেইনি, নিরামিষ পেঁয়াজ না দিলেও হতো, কিন্তু পেঁয়াজ ছাড়া আবার কেমন হয়, সেজন্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো আদা পেঁয়াজ বাটাটা কোড়াটা দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা জিরেটা ভাজা হয়ে গেছে, এবার ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ পেঁয়াজ আর আদার কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে, এ দেখো এবার তেল ছেড়ে দিয়েছি, আমার কষা হয়ে গেছে। এবার এর মধ্যে ওই যে মশলাটা করে রেখেছিলাম দই জিরে টিরে দিয়ে, ওই মশলাটা আমি ওর মধ্যে ঢেলে দিয়ে দেবো। দিয়ে দিলে এই মশলাটাও যতক্ষণ তেল না ছাড়বে, কাঁচা গন্ধটা না যাবে, ততক্ষণ অবধি কষাতে থাকবো। সুন্দরভাবে ফুটছে দেখো, আর কালারটাও যে এসছে না। এবার এর মধ্যে সানরাইজের শাহি গরম মশলাটা একটু দিয়ে দেবো। দিয়ে বন্ধ করে দেবো।
কি অপূর্ব দেখতে হয়েছে দেখো, একদম লাল টকটকে, কিন্তু লাল হওয়ার মতো কিছুই আমি দিইনি, লঙ্কা কাঁচা লঙ্কা তো দিইনি। তো খেতেও না খুবই টেস্টি হয়েছে। তো এখানে ভাত বেড়ে নিয়ে চলে এসেছি পটল ভাজা, আর সোনুর বাবাকে একটু ডিম ভুজি করে দিয়েছিলাম, আমি আর নেইনি, আমি পটলের ঝালটা দিয়েই খাবো। উফ যা লাগছে না। তো এখানে ও খাচ্ছে ডিম ভাজা দিয়ে প্রথমে, তারপর পটল ভাজা খাবে, তারপরে হয়তো ডিম পটলের ঝোল খাবে। আর আমি এদিকে খাওয়া শুরু করেছি, আমি ওর থেকে একটুখানি ডিম নিলাম, কেমন লাগছে খেয়ে দেখি সেজন্য। আর ডিম ভাজা দিয়ে পটল ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার আমি পটলের ঝোল দই পটলটাকে ঢেলে নিয়েছি। যা সুন্দর হয়েছিল না খেতে, আহা হা, খুব সুন্দর হয়েছে। তো তোমরাও না এভাবে বাড়িতে ট্রাই করতে পারো, বেশ ভালো লেগেছে। দেখো খাচ্ছি। আর রাতের বেলা আবার পতিদেবের কি ডিম্যান্ড হয়,
এখন প্রতিদেবের আবদার লুচি আর সুজি খাবে, সেটাই করছি এখন। সুজি ভাজতে বসিয়ে দিয়েছি। সুজিটা যতক্ষণে ফুটবে ততক্ষণে আমি ময়দাটাকে মেখে নেব। সুজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো জল।
সুজি হয়ে গেছে, এবার ময়দাটা মাখছি। এর মধ্যে নুন, চিনি, একটু খাওয়ার সোডা দিয়েছি। যেহেতু এগরোল টেগরোল খাওয়া হয়েছে, গ্যাস হওয়ার চান্স আছে। আর একটু নুন দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি লেচিগুলোকেও কেটে নিয়েছি মেখে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এবার এখানে বেলতে লাগবো।
গিলটি।
দেখো গাইস, আমার বর লুচি ভাজবে, তাই আমি খাবো। আমি নিজের রাজরানী মনে করতেছি। জীবনে কোনোদিন তোমার বররা এরকম করে খাইয়েছে? সত্যি সত্যি। আমার বরের চশমাটা দেখেছো? দেখো, এই চশমাটা নতুন বানিয়েছে। চশমা পরে যা ভাব নিচ্ছে না। দেখো গাইস কেমন হয়েছে।
লুচি বেলা বাদ দে।
ডায়েট করতে করতে এরকম ঢেওয়া হয়ে গেছে। ইস, এই তোমার জল ঠোসা মতন হয়েছে। এতক্ষণ পর একটা ফুললো লুচি ভালো হয়। এটা তুমি দিলে তো ওই জন্য বলো।
মাখা, বেলা, সুজি করা সবটাই আমি করলাম। লাস্টে একটু ডেকে নিয়ে আসলাম, একটু আসো তুমি ছেঁকে দাও, তো সেটাও তো ভালোভাবে পারলো না, একটু ছুঁয়ে দিয়ে বিশাল নাম কিনে নিল। তো সবটাই করে তারপর একটু ছুঁয়ে দিই, যে ছোঁয় তারই নাম হয়। তো এখানে দেখো খেতে চলে এসেছি। আমি নিয়েছি সুজি, ভাত আর একটু লুচিও নেবো। আর প্রতিদিন লুচি আর সুজি খাবে, ও আর কিছু খাবে না। ওরা খুব খাওয়ার ছিতেন জানো না তাই। তো এবার লুচি নেবো, ওই জন্য জায়গা পরিষ্কার করে নিলাম। আর সঙ্গে তো পটলের ঝাল আছেই। তো এই যে আজকে এটুকুই, আবার দেখাবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো সুস্থ থেকো। আজকের মতো টাটা, thanks for watching.